নমস্কার। আপনারা বিভিন্ন সময় শুনেছেন যে ব্যাংকের নামে প্রতারণা হয় বা অন্যান্য নানান রকম আপনাদের যেটা দরকারি সেই রকমভাবে প্রতারকরা নানানভাবে ফোন করে, ফোন করে ডকুমেন্টস চায় বা নানান রকমভাবে তারা তথ্য জানার চেষ্টা করে এবং সেটাকে পরবর্তীকালে কাজে লাগিয়ে তারা কোনো রকম আর্থিক লেনদেন বা আপনার ব্যাংক থেকে টাকা সরানো এইসবগুলো চেষ্টা করে। তো এরকম একটা নমুনা আমি পেলাম, আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো,
হ্যাঁ নমস্কার ম্যাম, আপনাকে বন্ধন ব্যাংক থেকে কল করা হয়েছে ম্যাম।
হ্যাঁ বলুন।
বলা হচ্ছে বন্ধন ব্যাংক থেকে যে অ্যাকাউন্টটা চালাচ্ছেন ওটা প্যান কার্ড আপডেট ভেরিফিকেশন না হওয়ার কারণে অ্যাকাউন্টটা বন্ধ করা হচ্ছে। তো ওটা বন্ধ রাখবেন কি চালু রাখবেন?
ওটা চালু রাখবো।
তো চালু রাখার জন্য ম্যাম ওটা প্যান কার্ডটা আপডেট করতে হবে ম্যাম। তো প্যান কার্ডটা আপডেট করার জন্য যেমন কি একটু ডেট অফ বার্থটা বলবেন।
Date of birth বন্ধন ব্যাংক থেকে।
হ্যাঁ হ্যাঁ
কি প্যান কার্ড দেওয়া হয়নি তাই।
হ্যালো।
হ্যাঁ নমস্কার স্যার, ওটা যে বন্ধন ব্যাংক থেকে কথা বলছি, যে বন্ধন ব্যাংক থেকে যে অ্যাকাউন্টটা চালাচ্ছে ওটা প্যান কার্ড আপডেট ভেরিফিকেশন না হওয়ার কারণে অ্যাকাউন্টটা বন্ধ করা হচ্ছে।
হুম।
তো ওটা বন্ধ রাখবেন কি চালু রাখবেন স্যার?
না, বন্ধ তো রাখবো কেন? বন্ধ রাখলে তো এলো তো।
হ্যাঁ হ্যাঁ ওটা চালু রাখবেন তাই তো স্যার?
হুম।
আচ্ছা, তো ওটা চালু রাখার জন্য ওটা প্যান কার্ডটা আপডেট করতে হবে। তো প্যান কার্ডটা আপডেট করার জন্য যেমন কি একটু ডেট অফ বার্থটা বলবেন স্যার।
হুম, এক মুখে ফোনে কিছু বলবো না, আমি ব্যাংকে গিয়ে যোগাযোগ করে নেবো।
না স্যার, এখানে আমরা আসুন স্যার, আমরা পার্সোনাল তথ্য নাম্বার যেমন চাইনি স্যার, যেমন আপনি কাউকে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার আইএফএসসি কোড, আপনার চার সংখ্যার গোপনীয় নাম্বার।
না না, আমি আমি কিচ্ছু আমি কিচ্ছুই বলবো না, আমি ব্যাংকে গিয়ে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি যদি না দেওয়ার ইচ্ছা তো আপনি না দিতে পারেন, বাট আপনার অ্যাকাউন্টে ছ মাসের জন্য বন্ধ করা আছে, ব্লকিং চার্জ ন হাজার তিনশো কুড়ি টাকা চার্জেস করা আছে।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার।
আরে।
তো এবার দেখুন যে এই যে প্রতারক ফোন করছেন, বলছে যে ব্যাংকের নাকি প্যান কার্ড আপডেট নেই, ইমিডিয়েট যদি আপডেট না করা হয় তাহলে ছ মাসের জন্য ব্যাংকের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে এবং তার পেনাল্টি হবে। তো এইরকমভাবে প্রতারকরা কিন্তু নানান রকমভাবে ফোন করছে। আমি এটা তো বন্ধন ব্যাংক, আবার আমি দেখলাম যে ইয়েস ব্যাংক থেকেও এরকম ঘটনা ঘটেছে বলে এরকম জানতে পেরেছি। তো এরকম নানান রকম ব্যাংক থেকে এরকম করা হচ্ছে ব্যাংকের নাম করে। কিন্তু আপনারা এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকবেন, সাবধানে থাকবেন যে যদি কোনো কিছু এরকম আপনার মনে হয় সরাসরি আপনারা ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন বা যেই সংস্থা থেকে বলছে তাদের সাথে আপনাদের যদি সেই নাম্বার, আপনারা যেখানে অ্যাকাউন্ট খুলবেন সেইখানকার নাম্বার অবশ্যই আপনারা কিন্তু সেই ব্রাঞ্চের নাম্বার অবশ্যই আপনারা নিজের কাছে রাখবেন, তাহলেই এই প্রতারকরা কিন্তু আপনাদেরকে ঠকাতে পারবে না। তা না হলে এখন যেরকম ডিজিটাল কাজ হচ্ছে তার সাথে সাথে প্রচুর প্রতারকও মানুষকে ঠকানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে, তারা চেষ্টা করছে। তো সেদিক থেকে আপনারা সাবধানে থাকবেন।